starjalsa য় শুরু হয়েছে নতুন ধারাবাহিক বুলেট সরোজিনী। মুখ্য চরিত্রে দেখা যাচ্ছে অর্ণব বন্দ্যোপাধ্যায়, দিয়া বসু এবং অভিষেক বীর শর্মাকে। এদিকে মা হওয়ার পর starjalsa র বুলেট সরোজিনী ধারাবাহিকের মাধ্যমে কর্মজগতে নতুন অধ্যায় শুরু করেন শ্রীময়ী চট্টরাজ মল্লিক। তবে ধারাবাহিক শুরুর এক মাস সম্পূর্ণ হওয়ার আগেই বিদায় নেওয়ার সিদ্ধান্ত নিলেন এই অভিনেত্রী। সমাজ মাধ্যমে নিজেই এই খবর জানালেন অভিনেত্রী। ধারাবাহিকে রাগিনীর চরিত্রে একদম অন্য লুকে দেখা গিয়েছে তাকে। শ্রীময়ী তার সমাজ মাধ্যমে এও লেখেন যে তিনি বুলেট সরোজিনীতে রাগিনী চ্যাটার্জির চরিত্রে অভিনয় করতেন। আজকেই তিনি সেই চ্যানেল এবং হাউসের সাথে কথা বলে এনওসি দিলেন। এখানে কোনো ব্যক্তিগত কারণ নেই, শুধুমাত্র চরিত্রটা তার বয়স থেকে অনেকটাই বড়। তার মনে হয়েছে যে তার যা বয়স তাতে চার ছেলে মেয়ের মায়ের চরিত্রে অভিনয় করার মতন এলিজিবিলিটি তার মধ্যে নেই। শ্রীময়ী না হয় সরে এলেন ধারাবাহিক থেকে, কিন্তু রাগিনীর চরিত্রে এবার কাকে দেখা যাবে? জানা গিয়েছে যে অভিনেত্রী মল্লিকা বন্দ্যোপাধ্যায়কে দেখা যাবে এই চরিত্রে। খুব কম দিনের মধ্যেই কথাবার্তা পাকা করে শুটিং শুরু করেছেন এই অভিনেত্রী। এবার নতুন রাগিনীকে কতটা মনে ধরে দর্শকদের সেটাই এখন দেখার। তো বন্ধুরা, এই ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।